কি হলো, খুব মিস করছো তাকে? খুব মনে পড়ছে তার কথা? মনে পড়ছে এখন, তাই না? যে কত ভালো সম্পর্ক ছিল আমাদের, কত মিষ্টির মধুরময় সম্পর্ক ছিল, কিন্তু কি করে সে আমাকে ছেড়ে চলে গেল, কি করে পারলো? একটা ছোট প্রবলেম হয়েছে, একটা ছোট ভুল বোঝাবুঝি হয়েছে, কোন সম্পর্কে হয় না, কোন সম্পর্কে হয় না, তা বলে আমার সাথেও এরম করলো, আমাকে ছেড়ে চলে গেল, আমাকে ভুলেই গেল। কি করে ও করতে পারলো এটা? এই মুহূর্তে তোমার খুব মনে পড়ছে এই কথাগুলো, বারবার তোমার মনে উথাল পাথাল হচ্ছে, এই একটা জিনিস নিয়ে, একটা ভাবনা চিন্তা নিয়ে বারবার উথাল পাথাল হচ্ছে। তুমি একা দাঁড়িয়ে আছো, তুমি একা জানলার কোণে অন্ধকার ঘরে দাঁড়িয়ে আছো, আর তা না হলে শুয়ে আছো, শুয়ে শুয়ে চোখ দিয়ে জল পড়ছে তোমার এই মুহূর্তে। তো চলো দেখি আর তুমি কি করছো এই মুহূর্তে। টাইমলেস রিডিং, যখন থেকে দেখবে তোমার সাথে রিডিংটি রেজোনেট করবে। জেনারেল রিডিং, তাই ততটাই নিও যতটা তোমার সাথে রিডিংটি রেজোনেট করছে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও যাতে তোমার সাথে রিডিংটি রেজোনেট করে। তুমি প্রচণ্ড পরিমাণে, জানো তো, তুমি না এই মুহূর্তে নিজেকে চিটেড ফিল করছো। তুমি মনে করছো যে তোমাকে চিট করেছে, তোমাকে ব্যাকস্টেপ করেছে, তোমার সাথে মাইন্ড গেম খেলেছে। এই ভালোবাসা যেটা এত দিন ধরে এত দিন ধরে তোমার মানুষটি তোমাকে বলে এসেছে যে সে তোমার কেয়ার করে, সে তোমার কথা ভাবে, সব সময়, সর্বটি ক্ষণ সর্বটি মুহূর্তে সে তোমার পাশে থাকবে। সে যে এতদিন ধরে যে কথাগুলো বলে এসেছে তোমাকে, আজ এই মুহূর্তে তুমি একা দাঁড়িয়ে নয় শুয়ে চোখের জল ফেলছো আর এটাই ভাবছো যে সে তোমাকে চিট করেছে। সে যে এতগুলো কথা বলেছিল, কোথায় গেল সেই কথা, কোথায় গেল? সত্যিকারে যদি সে ভালোবাসতো, সত্যিকারে যদি সে ভালোবাসতো, তাহলে তাহলে সে কোনো মতেই ভুলে যেত না, ভুলে যেত না। যতই ঝামেলা অশান্তি হোক, সম্পর্ক মানেই সেখানে ঝামেলা অশান্তি হবে, এটাই ন্যাচারাল। কিন্তু সে তো সেটা করলো না, সে তো ভুলে গেল আমাকে, সে ভুলে গেল আমাদের কাটানোর সেই সময়গুলো, সে ভুলে গেল সে যে কথা আমাকে দিয়েছিল, যে প্রমিসটা সে আমায় করেছিল, কোনোদিন আমার সঙ্গ ছাড়বে না, সব সময় চিরটা কাল আমার হাত ধরে থাকবে।
কোথায় গেল তার সেই সব কথা, কোথায় গেল? আজ তোমার মন উথাল পাথাল হচ্ছে, উথাল পাথাল। আর যত এগুলো হচ্ছে না, তুমি কেরিয়ার ফোকাসড হচ্ছ, তুমি এইগুলোকে ভোলার জন্য তুমি বেশি বেশি করে না এই মুহূর্তে কেরিয়ার ফোকাসড হচ্ছ। তুমি তোমার হয়তো তুমি এতদিন কেরিয়ারের দিকে অতটাও তুমি সিরিয়াস ছিলে না, তুমি সবসময় ভাবতে যে কি মানে এই সম্পর্কটাই তোমার কাছে বেশি প্রায়োরিটি ছিল, কেরিয়ার এইসব কিছু আচ্ছা ঠিক আছে ওসব তো আছে হবে, কিন্তু তুমি এই সম্পর্কটা নিয়ে না পুরো পাগল ছিলে। তোমার তোমার জীবন ছিল এই মানুষটি না, তোমার নিঃশ্বাস প্রশ্বাস ছিল, তোমার হৃদয়ের সেইখানে বসবাস করতো এই মানুষটি। আর আজকে কোনো মতেই তুমি এটাকে মেনে নিতে পারছো না, কোনো মতেই তুমি এটাকে মেনে নিতে পারছো না, মেনে নিতে পারছো না এই দূরত্বটাকে, মেনে নিতে পারছো না এই যেটা শেষ হয়ে গেছে। তুমি আজও আজও তুমি ভাবো যে তোমরা টুইন ফ্লেম জার্নিতে আছো, তুমি ভাবো, তুমি মনে করো টুইন ফ্লেম জার্নিতে আছো, তুমি আজও মেনে নিতে পারছো না। কিছু কিছু মানুষের জন্য দু মাস হয়তো এই সম্পর্কটা শেষ হয়েছে, কিছু কিছু মানুষের জন্য এক বছর হয়েছে, কিছু কিছু মানুষের জন্য দশ বছরও হতে পারে, পাঁচ বছরও হতে পারে। সো যতদিনই হোক না কেন তুমি কোনো মতেই মেনে নিতে পারছো না। তোমার তোমার কাছে না আজও আজও তোমার কাছে একটা দুঃস্বপ্ন হয়ে আছে। তোমার ইচ্ছে করছে, তোমার ইচ্ছে করছে চিৎকার করে বুক গলা ফাটিয়ে চিৎকার করে কাঁদতে, প্রচণ্ড তোমার ইচ্ছে করছে, কিন্তু সেখানেও সেখানেও তোমার বাধা, তুমি সেটাও করতে পারছো না। তুমি দেখাতে চাইছো না কাউকে যে তুমি দুর্বল হয়ে পড়েছো, কারণ তোমাকে স্ট্রং থাকতে হবে, তোমাকে স্ট্রং থাকতে হবে, তা না হলে অনেক সম্পর্ক নষ্ট হয়ে যেতে পারে। তোমাকে স্ট্রং থাকতে হবে তোমার পরিবারের জন্য, সেই সবের জন্য এত তোমার উপর বোঝা, তুমি মন প্রাণ খুলে কাঁদতেও পারছো না, কাঁদতেও পারছো না আরও, কারণ তুমি তোমার এই সম্পর্কটা এখনও হয়তো তুমি সেভাবে কাউকে বলে ওঠোনি। তুমি ভেবেছিলে আরও কিছুদিন যাক, দুজনে মিলে একসাথেই অ্যানাউন্সমেন্ট করব, কিন্তু সেটা আর হয়তো নিয়তি সেটা করতে দিল না। কিন্তু বন্ধুরা একটা কথা বলি, যে মানুষ আমাদের থেকে দূরে সরে যায়, জানবে সর্বদা ইউনিভার্স সেটা করাচ্ছে। কেন করাচ্ছে? কারণ সেই মানুষটির সাথে তোমার ওইটুকুনি সময়েরই সীমিত কর্মা ছিল।
আমরা এই দুনিয়াতে যত মানুষের সাথেই দেখা করি না কেন, জানবে সেই মানুষটির সাথে কোনো না কোনো জন্মের কর্মা ছিল, পাস্ট জন্মের কোনো কর্মা ছিল, কোনো ঋণ ছিল যেটা শোধ করা বাকি ছিল, আর সেটা শোধ করতেই সেই মানুষটির সাথে তোমার দেখা হয়েছে। যখন সেটা শোধ হয়ে গেল, সেই মানুষটি তোমার জীবন থেকে চলে গেল। আবারও যদি আবারও যদি কোথাও না কোথাও গিয়ে কোনো ঋণ বাকি থেকে থাকে এখনও, তাহলে জানবে এই মানুষটির সাথে তোমার কিন্তু আবারও দেখা হবে। এত এত মানুষ থাকতে পার্টিকুলার এই মানুষটি কেন তোমার জীবনে এলো বন্ধুরা? কারণ কোথাও না কোথাও ঋণ বাকি ছিল, সেই জন্যই এসেছিল এই মানুষটি তোমার জীবনে। এই মানুষটি তোমার জীবনে এসেছিল তোমার জীবনটাকে আরও সুন্দর করে আরও গুছিয়ে দেওয়ার জন্য। তুমি দেখো তো বন্ধুরা, তুমি কি সত্যি এত কেরিয়ার ফোকাস ছিলে? ছিলে না তো, ছিলে না। কিন্তু তোমার এই মানুষটি তোমার এই মানুষটি তোমাকে কেরিয়ার ফোকাসড করে দিয়েছে, তোমার এই মানুষটি তোমাকে কেরিয়ার ফোকাসড বানিয়েছে, তোমার এই মানুষটি তোমাকে চিনতে শিখিয়েছে, তোমার এই মানুষটি তোমাকে তোমার সাথে মিলিয়েছে। তুমি কোথাও না কোথাও নিজেকে চিনতে না, তুমি কোথাও না কোথাও হারিয়ে গেছিলে এই ভিড়ের মাঝে, তুমি নিজেকে চিনতেই পারোনি এতগুলো বছর ধরে। কিন্তু তোমার এই মানুষটি এসে তোমাকে চিনিয়েছে যে তুমি কে, তোমার কি অস্তিত্ব, তোমারও একটা অস্তিত্ব আছে এই দুনিয়াতে, এই সমাজে। কিন্তু এতদিন ধরে তুমি সেটা বোঝোনি তো। তুমি এতদিন ধরে একটা অদ্ভুতই যেন জীবন কাটিয়েছ। তোমার এই মানুষটি এখানে এসে তোমার জীবনে এসে সে তোমাকে সেটা বুঝিয়েছে এবং তার রোল শেষ হয়ে গেছে, তার রোল শেষ হয়ে গেছে, সেই জন্য সে তোমার থেকে ইউনিভার্স তাকে দূরে সরিয়ে দিয়েছে। কারণ ইউনিভার্স বুঝেছে যে এই মানুষটি এই মানুষটি তো এখন আর তোমার জীবনে দরকার নেই। এই মানুষটির যতদিনের জন্য দরকার ছিল ইউনিভার্স এই মানুষটিকে তোমার জীবনে তত দিনের জন্য এনে দিয়েছিল, এনে দিয়েছিল তত দিনের জন্য এই মানুষটিকে তোমার জীবনে। তুমি এই মানুষটি আসার আগে প্রচণ্ড পরিমাণে একটা টক্সিক লাইফ লিড করছিলে, প্রচণ্ড পরিমাণে একটা টক্সিক লাইফ লিড করছিলে। এই মানুষটি আসার আগে তুমি তোমার নিজের জীবন তুমি বুঝে উঠতে পারছিলে না কি করবে তুমি তোমার নিজের জীবনে, কি করা উচিত। It doesn't matter, it doesn't matter, এটা এখানে মেয়ে আছে তো it doesn't matter.
এটা জেন্ডার বেসড রিডিং হচ্ছে না, জেনারেল বেসড রিডিং হচ্ছে। তুমি মেল হতে পারো, তুমি ফিমেল হতে পারো, তুমি যে কেউ হতে পারো। সো তুমি এতদিন ধরে একটা টক্সিক লাইফ লিড করছিলে, তুমি বুঝে উঠতে পারছিলে না কি করবে, কি করবে না করবে, তোমার নিজের জীবনে তুমি কোনো দিশা খুঁজে পাচ্ছিলে না। আর এই মানুষটি এসে তোমার জীবনে কিন্তু সেই দিশাটাকে সে দেখিয়ে দিয়ে গেছে। তাই যেটা হয়েছে জানবে শুধুমাত্র ইউনিভার্সের ইচ্ছেতে হয়েছে, ইউনিভার্সের আশীর্বাদে হয়েছে। সর্বদা এটা মনে রাখবে বন্ধুরা। তোমার এই মুহূর্তে মনে হচ্ছে নিজের মাথাটাকে, এমন তোমার অবস্থা হচ্ছে নিজের মাথাটাকে মনে হচ্ছে দেয়ালের মধ্যে ঠোক্কর মারি, যে কেন কেন এরম করলেও তুমি আমার সাথে কেন করলে। এক্স্যাক্টলি এক্স্যাক্টলি তুমি এই কথাটাই এই মুহূর্তে বলতে চাইছো। তুমি এই মানুষটিকে না প্রচণ্ড ভালোবাসো, প্রচণ্ড। হয়তো এই মানুষটিও জানে না তুমি তাকে এত ভালোবাসো, এত। হয়তো তুমি হয়তো কোনোদিন চাওনি একে ভালোবাসতে, জাস্ট তোমরা একটা একটা ফ্রেন্ড ছিলে, জাস্ট একটা ফ্রেন্ড, কিন্তু কোনো একটা ভাবে তুমি একে প্রচণ্ড পরিমাণে ভালোবেসে ফেলেছো, প্রচণ্ড পরিমাণে। হয়তো তুমি আজও হয়তো তুমি ভাবো যে না না এ আমার শুধু বন্ধু, কিন্তু না বন্ধুরা, তোমরা এখনও যারা যারা ভাবছো যে এই মানুষটি শুধুই বন্ধু, না, এই মানুষটি তোমার জীবনে শুধু বন্ধু নয়, এই মানুষটি তোমার জীবনে একটা খুব স্পেশাল একটি মানুষ, খুব স্পেশাল। এ এমন একটি মানুষ যাকে তুমি নিজের মন থেকে, হৃদয় থেকে ভালোবেসেছো, হৃদয় থেকে। আর তোমার এই মানুষটিও কিন্তু জানে না, এবং তুমি আজ সেই ট্রু কালারটা বুঝতে পারছো, তুমি বুঝতে পারছো ট্রু কালার, যে এই ভালোবাসাটা তোমার তো ছিলই না, তোমার ছিলই না। আর আজ তোমার মনে হচ্ছে, মনে হচ্ছে যে কি ভালো হতো, কি ভালো হতো আবারও যদি সব কিছু আগের মতন হয়ে যেত। তুমি আজ বসে বসে এখন এটাই ভাবছো যে কত ভালো হতো আবার যদি সব কিছু আগের মতন হয়ে যেত, আগের মতন যদি আমি ওকে আবার ফিরে পেতাম। কিন্তু তোমার এখন এমন অবস্থা হয়েছে বন্ধুরা, এমন অবস্থা হয়েছে যে তুমি চাইছো, তুমি একটাবার চাইছো এই সাইকেলটাকে এন্ড করে দিতে। তুমি চাইছো যে অনেক হয়ে গেছে, অনেক, এনাফ is enough, অনেক হয়ে গেছে, আমি আর এত কষ্ট নিতে পারছি না, আর আমি এত কষ্ট, এত কিছু আর আমি নিতে পারছি না, এবার এবার এই সাইকেলটাকে আমি এন্ড করে দিই, এন্ড করে দিই এই সাইকেলটাকে। তোমার কিন্তু খুব ইচ্ছে হচ্ছে সেই মানুষটিকে ভুলে যেতে, কিন্তু তারপরও তারপরও মাঝে মাঝে তোমার এই মানুষটির কথা খুব মনে পড়ছে, খুব নিজের ভেতর কাঁদছে। এবং যখন তোমার এটা মনে পড়ছে তখন তুমি কোনো ট্যারো রিডারের কাছ থেকে রিডিং করাচ্ছ তার ব্যাপারে জানতে, তার ব্যাপারে জানতে। এবং কোথাও না কোথাও তুমি ম্যাসিভ রিগ্রেট করছো। হয়তো তোমার এখন মনে হচ্ছে যে আচ্ছা, সেদিন যে ঝামেলাটা হয়েছিল, যার জন্য আমাদের এই আজকে এত দূরত্ব আমাদের মধ্যে এলো, আমার আমি কি সেদিন ঝামেলাটা করে ভুল করেছিলাম? আমার কি তাহলে ওইগুলো বলা উচিত হয়নি? আজ তুমি ম্যাসিভ রিগ্রেট করছো। কিন্তু বন্ধুরা, রিগ্রেট করো না, নিজেকে দোষ দিও না, নিজেকে দোষ দিও না। তোমাদের সম্পর্কটা ওখানেই লিমিট ছিল, তোমাদের সম্পর্কটা ওখানেই লিমিট ছিল, আর সেই জন্য সেই জন্য অতটুকুনির জন্যই তোমাদের সম্পর্কটা ছিল টিকে। ওইটুকুনির জন্যই তোমাদের সম্পর্কটা ওইটুকুনি লিমিট ছিল বলে তোমার একটা কথায় এই সম্পর্কটা শেষ হয়ে গেল। এটা তুমি মনে করছো, কিন্তু না, ওইটা লিমিট ছিল। আর সেই জন্যই ওটা তো তুমি যা বলেছো, তোমাদের মধ্যে যে ঝামেলাটা হয়েছে ওটা তো একটা সূত্র মাত্র। এই যে তোমাদের মধ্যে যে দূরত্বটা এসেছে হয়েছে, ওই দূরত্ব হওয়াটা একটা সূত্র মাত্র। তুমি আজ কেরিয়ার ফোকাসড হয়েছো, এই মানুষটি যদি তোমার জীবনে আসার থাকে, ইউনিভার্স যদি মনে করেন এই মানুষটিকেই তোমার জীবনে নিয়ে আসবে, তো ডেফিনেটলি মানুষটিকে তোমার জীবনে নিয়ে আসবে, চাই সে শত দূরত্ব তোমাদের মধ্যে তৈরি হয়ে যাক না কেন, শত দূরত্ব তৈরি হয়ে যাক না কেন। তবে বন্ধুরা, তোমাকে একটা কথা বলছি, তোমার এই মানুষটি কিন্তু এত কিছুর পরও না তোমায় ভুলে যায়নি। সিক্রেট অ্যাকাউন্ট থেকে সে তোমাকে ফলো করছে, সে দেখছে তোমাকে, তুমি কি করছো না করছো। হ্যাঁ বন্ধুরা, তোমার এই মানুষটি কিন্তু ভুলে যায়নি তোমাকে। তুমি ভাবছো না সে ভুলে গেছে, তুমি এত কান্নাকাটি করছো, এবং তোমরা অনেকে অনেকে তোমরা লাভ স্পেলও করছো, কোনো রিডারের থ্রু তোমরা লাভ স্পেলও করাচ্ছ, কিন্তু ট্রাস্ট মি বন্ধুরা, তোমার এই মানুষটি কিন্তু তোমাকে ভুলে যায়নি। সে তোমাকে সিক্রেট অ্যাকাউন্ট থেকে দেখছে, দেখছে সে তোমাকে সোশ্যাল মিডিয়ার থ্রুতে সে তোমাকে দেখছে। তার খুব ইগো আছে, আমি এটা তো গ্যারেন্টি দিয়ে বলতেই পারি, তার খুব ইগো আছে, তার সেলফ রেসপেক্টে লেগেছে তোমাদের মধ্যে সেই ঝামেলা অশান্তি, তুমি যেটা বলেছো সেটা নিয়ে তার সেলফ রেসপেক্টে লেগেছে, এবং সেই জন্য সেই জন্য সে তোমার সাথে আর কথা বলছে না, তোমার থেকে দূরত্ব বানিয়ে নিয়েছে। কিন্তু এই সম্পর্কটা শেষ হয়ে যায়নি। হ্যাঁ, সে হয়তো প্রিটেন্ড করছে তোমাকে যে এই সম্পর্কটা শেষ হয়ে গেছে, কিন্তু না বন্ধুরা, এই সম্পর্কটা শেষ হয়নি। আজও আজও সে কিন্তু তোমায় খুব ভালোবাসে।